Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে সোমবার। তো যাবো ঠাকুরের ফুল আনতে, ফুল এনে তারপরে বাকি কাজগুলো করবো। তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দিও। আর একসঙ্গে পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। শর্ট ভিডিও প্রত্যেক দিন পাবলিশড হচ্ছে সকাল থেকেই, তোমরা একটু নোটিস করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো
বন্ধুরা, সমস্ত কাজ করে গেছিলাম মন্দিরে। মন্দির থেকে এসে এই দেখো ব্রেকফাস্ট, এই সরি টিফিন করছি। চলো দেখা, দেখো টমেটো দিয়ে ঝুরি ভাজা দিয়ে, তারপরে চপ মাখ, চপের মানে চপ মেখে কুচো কুচো করে দেখো কত মুড়ি মেখেছি। কে কে খাবে চলে এসো।
শুভ এখন একা নয়, শুভর কোলে এই পরিবারে এই মুহূর্তে আমার একমাত্র মধুপুলক। আমার ছেলে, একমাত্র স্মৃতি, সেসব তাকে না না তাকে ছেড়ে আমরা আমরা থাকবো কি করে?
এই যে চপ।
পুলক, তোর থেকে কিন্তু এটা আশা করিনি আমি। ছোট থেকেই তো তোকে বিবেচক বলে জানতাম আমি।
তো বন্ধুরা, কালকে মানে গতকালকে মন্দির থেকে এসে টিফিন করেছি, তারপর আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো শুভ সকাল। আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? গতকাল ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো গতকাল পুরোটা করতে পারিনি বলে আজকে এটা এন্ড করব। তো সকাল সকাল যেমন ওঠার উঠে পড়েছি, দেখেছো পাখিগুলো কিচ কিচকিচ করছে। তো উঠে পড়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ছাদে গিয়ে তুলে এনেছি, চলো দেখাই। তো পুঁই শাকটা কড়াই দিয়ে দিয়েছি, আলু ভাজাটা নামালাম, দিয়ে পুঁই শাকটা দিলাম। তো অনেকটা হবে কিনা জানি না, কমে গেলেও কমে যেতে পারে, কমে গেলেই ভালো, কারণ আমাদের খাওয়ার লোক খুব একটা নেই, বুঝেছো তো। বেশ দেখতে ভালো লাগছে, দেখো পুরো গ্রিন কালার লাগছে, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, গা একদম বাড়ির গাছের পুঁই শাকটা রেডি হয়ে গেছে। কতটা তুলেছিলাম দেখলে তো, দেখো ভেজে কইটুকু হয়ে গেছে। তো এবার করব মাছটা, করব মায়ের বাটা মাছ এনেছি, মায়ের মাছটা হয়ে গেছে, বাটা মাছ করলাম। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এই দেখো বাটা মাছটা দেখাতে পারলাম না, ভীষণ তাড়াহুড়ো করে করেছি, তো এক হাতে ক্যামেরা ধরে পসিবল না, যার জন্য এই জন্য আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। দেখো দেখে নাও। আজকে অনেকক্ষণ ধরে রান্না করছি, অনেক দিন পর, বুঝলে তো।
দেখো না টাইমের অভাবে গোটা গোটা টমেটোগুলোকে কিভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রান্না বান্না সমস্ত হয়ে গেছে, আর এবার আমি একটু কিছু খেয়ে নেবো, কারণ খিদে খিদে পাচ্ছে। আমার সকালে খাওয়া হয়ে গেছে, তবু আবার খিদে পাচ্ছে, খেয়ে নেবো, দিয়ে স্নান করে পুজো করে রেডি হয়ে বেরোবো। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করবো। ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু সাথে থাকো, পাশে থাকো। আর বড় ভিডিও দেওয়া হচ্ছে দশটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে? বড় ভিডিও দেওয়া হচ্ছে সকাল দশটা থেকে বারোটার মধ্যে ডেলি। আর শর্ট ভিডিও স্টার্টিং করছি আমি ছটা কুড়ি পঁচিশ থেকে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, ঠিক আছে? ছটা পনেরো কুড়ি বা কুড়ি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আমি ফার্স্ট শর্ট ভিডিও পাবলিশ করছি। তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। একসঙ্গে কিন্তু ভিডিওটা দেখো, ভিডিওগুলোকে স্কিপ করে যেও না, সেটা ব্লগ হোক হোক বা শর্ট হোক। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই তোমাদের কাছে, এটা আমার আমি আবদার রাখতেই পারি। আসলে পাখাটা চলছে, আওয়াজটা হয়তো অন্যরকম আসতে পারে, যার জন্য আমি পাখাটা বন্ধ করলাম। তো তোমরা সাথে থেকো। আর প্রত্যেক দিন লাইভে আসছি সাড়ে দশটা, দশটা কুড়ি, সাড়ে দশটা থেকে আসছি লাইভে। এগারোটা পনেরো কুড়ির মধ্যে লাইভ শেষ করার কথা, কিন্তু অনেক সময় দেরি হয়ে যায়। যেমন গতকাল লাইভ অনেকটা লেট করে শেষ করেছি। তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো, তোমরা অনেক ভালোবাসা দিলে তবে আমি এগিয়ে যেতে পারবো, তবে আমি সাকসেসফুল হতে পারবো। তো আর কিছু বলার নেই, লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই। চলো আজকের মতো টাটা।